চলো দুপুরে রান্না বান্না হলো, এখন দুপুর দুটো বাজে, এবার খাওয়া দাওয়া সারবো। কী কী রান্না করলাম, এই যেটা সকালের ডাল ছেলে খেয়ে গেছে, ডাল হয়েছে, ভাত হয়েছে। আজকে আর পেটে ভাতে দিতে মনে নেই, সবই ছিল মনেই ছিল না, সকালবেলা তাড়াহুড়োতে রান্না করে ফেলেছি। আর এই বেলায় করলাম এই যে বাঁধাকপির তরকারি, আচ্ছা এখানে হচ্ছে একটু পটল ভাজা, আর এই যে ডিমের ঝাল। চলো এইগুলোই রান্না বান্না এইগুলোই রান্না বান্না হয়েছে, খেতে দিয়ে দিই। আবার ছেলেটাকে আনতে যাবে তিনটের সময়, দেরি আছে অবশ্যই, সবাই দুটো বাজে। ভাতটা এখনো গরম আছে গো, ঠান্ডা হয়ে যায়নি। সে আবার এসে কি খাবে জানি না। ওই তরকারিতে একটুখানি মনে হচ্ছে মুড়ি খাই দেবো, তরকারিটা অনেকটাই হয়ে গেছে। একটা গোটা বাঁধাকপি ছিল, সেইটাকে আধখানা হয়েছিল একদিন, আচ্ছা সেই আধখানার আধখানা আজকে হয়েছে, আবার আধখানা আছে। মানে বাঁধাকপিটা কতটা টাইট আর কি, ছোট পরিমাণে ছোট কিন্তু টাইট এত বাঁধাকপিটা, আধখানার ফালি হাফ খালি, মানে হাফ ফালি হাফ ফালি কেটেছি, তা তো কতখানি তরকারি হয়ে গেছে, এখন হাফ ফালি পড়ে আছে।
কতদিন ধরে খাবে? পরিমাণে অনেকটাই হয়েছে।
এই অবস্থা। চলো খেয়ে নিই ঝপাঝপ। কি গরম পড়ে আজকে, কি কষ্ট হচ্ছে গরমে জানো।
সিকিমে বরফ পড়ছে, সিকিমে বরফ পড়ছে।
কোথায় যাচ্ছি তো,
এই বলো না, সবাই শুনতে পেয়ে যাবে।
যাচ্ছি তো যাচ্ছি।
বলো না, সবাই শুনতে পেয়ে যাবে।
কিছুদিন যাওয়ার পরে পরে মনে হয় যেন কোথা থেকে একটু ঘুরে এলে ভালো হয়। কেন এরকম হয়ে গেছে জানি না, আগে এরকম ছিলাম না, কিন্তু এখন
আগে কোথাও যেতে না, এখন তো শুধু
এখন খালি মনে হয় যেন কোথা থেকে ঘুরে আসি। কিছু হোক না হোক কদিন আর বাঁচবো, তাই না? সুন্দর পৃথিবীটাকে একটু ভালো করে দেখে নি।
তুমি সিকিম বছরে একবার করে তোমার যেতেই হবে।
না বছরে আমি একবার কি করে যাই, পাগল। কবে গেছিলাম? দু হাজার একুশে গিয়েছিলাম সিকিম।
আগে আগের বছরে তো গেছিলে।
আবার সিকিম গেছিলাম,
হুম, সিটং।
ওটা তো সিকিম কোথায়, দার্জিলিং সাইডে।
এটা সিকিম পড়ছে না সিটং?
না সিকিম গিয়েছিলাম তোমার এতে গিয়েছিলাম, ইস্ট সিকিম গিয়েছিলাম দু হাজার বাইশে। দু হাজার তেইশ গেল, দু হাজার চব্বিশ গেল, দু হাজার পঁচিশ পড়েছে। এবার যেন মনটা টানছে একটু বরফকে দেখে আসি,
বরফ ডাকে আমায়।
ডাকে আমায়।
অ্যাকচুয়ালি মেন হচ্ছে পাহাড় ডাকছে তোমায়,
অ্যাকচুয়ালি তাই
বরফ ডাকে না, পাহাড় ডাকছে।
পাহাড় ডাকছে, পাহাড়ের অপরূপ সুন্দর দৃশ্য দু চোখ ভরে দেখবো আর কি। আর কি আছে পৃথিবীতে দেখার, এগুলোই তো আছে।
আজকে মরে গেলে কালকে দুদিন হয়ে যাবে।
সঙ্গে করে কি টাকা পয়সা নিয়ে যেতে পারবো?
না,
কখনো নিয়ে যেতে পারবো না। অতএব আমার মতে যতদিন বেঁচে আছি অল্প অল্প করে পুঁজি জমিয়ে বেরিয়ে যাও, ঘুরে আসো। আজ ভালো আছে, সুস্থ আছি, কালকে যদি নাই থাকতে পারি তাহলে আফসোস রয়ে যাবে জীবনে।
যে কি করেছো কিছুই তো করো না।
কিছু করে না, কিছু দেখিনি, পৃথিবীর কতটুকু দেখেছি আমরা, এই ঘর সংসার নিয়েই তো সারা জীবন পড়ে থাকি।